বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধনে পাতাগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো প্যানের নিচে শুকিয়ে নিয়েছি। আমি একটা বক্স নিয়ে তাতে টিস্যু পেপার বিছিয়ে দিচ্ছি। প্রথমে একটা টিস্যু পেপার নিয়ে নিলাম, তারপরে এর উপরে এই কেটে রাখা ধনে পাতাগুলো শুকনো প্যানের নিচে শুকিয়েছি, বাট ধুই নাই। যখন রান্না করব তখন ওখান থেকে নিয়ে নিয়ে ধুয়ে তারপরে যেটাতে ইউজ করব সেটাতে দিব। এখন আমি এই যে টিস্যু পেপারটার উপর ধনে পাতাগুলো কেটে রাখা ধনে পাতাগুলো নিয়ে নিলাম। তারপরে এটার উপরে আরেকটা টিস্যু পেপার বিছিয়ে দিব। তারপরে এই বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব। এভাবে আমি ঢাকনাটা লাগানোর পর ফ্রিজে রেখে দেবো। এভাবে রাখলে আপনি ধনে পাতাগুলো অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। সারা বছর এভাবে এই ধনে পাতা আপনারা সংরক্ষণ করে খেতে পারেন। এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, এক মাস পর ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। যেমন ধনে পাতাগুলো রেখেছিলাম ঠিক তেমনই রয়েছে, একটা পাতাও হলুদ হয়ে যায়নি, কোনো রকম চেঞ্জ হয়নি। সো আপনারা এভাবে রেখে ধনে পাতা খেতে পারেন, কিন্তু খাওয়ার সময়টা।